থাকে, এই পানির মধ্যে এইভাবে আমরা ভেসে থাকি। মা ভালো করে ঘুমায় না, আমার বাচ্চাটার ক্ষতি যদি হয়ে যায়। মা ভালো করে খায় না, আমার বাচ্চাটা যদি হয়ে যায়। অনেক মা জননী হসপিটালের বেডেতে দেখবেন কত মা জননী দুনিয়া থেকে তার নিজের সন্তানের জন্য তার নিজের জানকে কোরবান করে দিচ্ছে। একটা মা যদি ওই হসপিটালে ভর্তি থাকে, সিরিয়াস অবস্থা থাকে, মা জননীকে যদি বলে হয় বাচ্চা বাঁচবে না, নালে আপনি বাঁচবেন, বলুন কি হবে? তখন মা জননী হাসতে হাসতে বলে আমার সন্তান দুনিয়ার মুখ দেখুক, আমার যা পারে হয়ে যাক। আর বাড়ির লোককে যদি বলে কি হবে, হয় মা বাঁচবে নালে বাচ্চা বাঁচবে, সেই বাড়ির লোকজন বলে মাটা বেঁচে থাকুক, বাচ্চা যদি আল্লাহ চায় আবার হবে, হয় না বলে? কিন্তু এই মা জননী একটু মুখ থেকে হাসি ফুটে আর এই মুখ থেকে বার করে দেয় যে আমার সন্তান দুনিয়ার মুখ দেখুক। আর সেই সন্তান যদি বড় হয়ে আমরা মাকে উল্টো পাল্টা কথা বলি, জোরে জোরে কথা বলি, আমরা অনেকজনা মা জননীকে ধরে মারছে, এখন কত সোশ্যাল মিডিয়াতে দেখছেন, মা জননীকে ভাত দেয় না, মা জননী একটু বেশি কথা বললে আমাদের মনটা খারাপ হয়ে যায়, বড্ড খিটখিট খিটখিট করছো। তুমি ছোটোবেলায় মাকে বলতে চাঁদ কেন ওঠে, মা তার জবাব দিত। মাকে বলতো মা এই গাড়ি কেন চলে, মা তার জবাব দিত। কিন্তু তুমি এখন মা একটু বেশি কথা বললে তোমার খিটখিট খিটখিট মনে হয় না? কবি ছন্দের মাধ্যমে শেষ কথায় লিখছে দেখুন, 7.5 চিল্লা, 7.5 চিল্লা ছিলাম মাগো গর্ভে তোমার, চোখ মুখ নাক কান বন্ধ ছিল আমার, এই চোখ মুখ কান নাক বন্ধ ছিল আমার। কেমন ছিলাম আমি? অন্ধকারে মাগো অন্ধকারে ভেসেছিলাম পানিতে, কত ব্যথা দিয়েছি তোমার বাচ্চা দানিতে, মাগো কত ব্যথা দিয়েছি তোমার বাচ্চা দানিতে। মরণ যেন ও মা মরণ যেন ঘনিয়ে এলো যখন জন্ম দিলে, মোর কারণে মাগো কত ব্যথা পেলে, মোর কারণে মাগো কত ব্যথা পেলে। মা হওয়া কি যন্ত্রণা তানবীর কালাম বুঝলো না, মা হওয়া কি যন্ত্রণা অধম হুজাইফা বুঝলো না। যতই থাক না তোমার সোনা দানা, মায়ের দেনা শোধা যাবে না। ও তোর মায়ের চোখের পানি জমজমের থেকে ও দামি, সন্তানের তরে যদি মায়ের অশ্রু ঝরে খোদার আরশ কেঁপে যায়, সারা জগৎ ঝুঁকে যায়।